সালাম আলাইকুম। নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বটচারিকা গ্রামে। বাংলাদেশ একটি প্রাকৃতিক সম্পদের দেশ, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, টেকনিক্যাল ইনক্যাপাসিটির অভাবে আমাদের এবং টেকনিক্যাল এক্সপার্টাইজের অভাবে আমাদের অনেক প্রাকৃতিক সম্পদ, মিনারেল রিসোর্সেস আমাদের উত্তোলনবিহীন থেকে যায় এবং সেটা উত্তোলনের অভাবে বাংলাদেশ টেকনিক্যাল মিনারেল রিসোর্স বাইরে থেকে হায়ার করতে হয়, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। কিন্তু বাংলাদেশে দুই হাজার তেইশ সালে নোয়াখালীর এই নবীপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বটচারিকা গ্রামে একটা গ্যাস কূপ আপনার পরীক্ষা করে এখানে পাওয়া গেছে গ্যাস কূপ, এবং সেটি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষামূলকভাবে পরীক্ষামূলকভাবে গ্যাস কূপ খননের মাধ্যমে এবং সেটা দুই হাজার পঁচিশ সালে আনুষ্ঠানিকভাবে গ্যাস কূপ খননের মাধ্যমে নানা প্রতিকূলতার মধ্য দিয়েও আমাদের এখানে পাঁচ একর জায়গা অধিগ্রহণ করা হয়েছে এবং ভরাটের কার্যক্রম চলমান আছে। আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আমরা কতিপয় এখানের লোকাল যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে নিয়ে এখানে সরজমিনে আমরা ফিল্ড ইন্সপেকশন করেছি। যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা কাজ করতেছেন সরজমিনে এসে আমরা দেখেশোনা করেছি, সন্তোষজনকভাবে কাজ চলতেছে। এইভাবে কাজ চলমান থাকলে উইদিন শর্ট টাইম আমরা আশা করতেছি নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে গ্যাস কূপ খননের মাধ্যমে গ্যাস উত্তোলন হবে। সরকারের এখানে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার গ্যাস উত্তোলন হবে। সরকার এখান থেকে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার গ্যাস উত্তোলন করতে পারবে এবং যেখানে মাত্র দেড়শো কোটি টাকার সিস্টেম কস্ট হবে বলে আমরা প্রত্যাশা রাখছি। তো এর মাধ্যমে যদি এটা সম্ভব হয়, সরকার যদি তার প্রত্যাশা অনুযায়ী এখান থেকে গ্যাস উত্তোলন করতে পারে, বাংলাদেশ তার যে গ্যাসের যে রিজার্ভেশন আছে সেটি সমৃদ্ধ হবে। বিশেষ করে সেনবাগবাসী এবং এই নবীপুরবাসী তাদের যে গ্যাসের চাহিদা সেটাও পূরণ হবে বলে আমরা প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে। এই গ্যাস ক্ষেত্রটা আবিষ্কার হয়েছে দুই হাজার একুশ বাইশ সালের দিকে। আপনারা জানেন নানাবিধ পলিটিক্যাল প্রতিকূলতা, ঘাত প্রতিঘাত, নানা বিষয়ে সমস্যার কারণে এখানে এটা পরীক্ষা করা বা এখানে কূপ খনন বা অন্যান্য আনুষঙ্গিক যে টেকনিক্যাল কাজগুলো এগুলো করা যায় নাই। সর্বশেষ পাঁচই আগস্টের অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন রাজনৈতিক একটা সুসময় এসেছে, তখন কিন্তু সরকার আর ভালোভাবেই ভূমি অধিগ্রহণের কাজ স্বাভাবিকভাবেই অধিগ্রহণের কাজ সম্পন্ন করেছে। ভরাটের কাজ আপনারা দেখেছেন, সন্তোষজনকভাবে ভরাটের কাজ হচ্ছে এবং কূপ খননের যে কাজ সেটাও স্বাভাবিকভাবে চলমান আছে এবং এটা অধিকাংশভাবেই আমরা স্থানীয় জনগণের সাথে কথা বলেছি, যারা কাজ করতেছে তাদের সাথেও কথা বলেছি, স্থানীয় যারা ঠিকাদার আছে তাদের সাথেও কথা বলেছি, সবার সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি মোটামুটি এই সমস্যাগুলো অনেকটা সমাধানের পথে। এটা স্বাভাবিকভাবে কাজ চলতেছে। এই কাজ চলমান থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে গ্যাস গ্যাস উত্তোলনের কাজটা সমাধান হবে।
এখানে পুরো প্রজেক্টের প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার গ্যাস উত্তোলন হবে। এখানে সিস্টেম কস্ট হবে মাত্র দেড়শো কোটি টাকা। তো আমাদের সেনবাগবাসীর প্রত্যাশা থাকবে এখানকে উত্তোলিত গ্যাসের যে গ্যাস উত্তোলন হবে সেটা যেন এই সেনবাগবাসী, বিশেষ করে এই নবীপুর ইউনিয়নবাসী এবং বিশেষ করে তিন নম্বর ওয়ার্ডের সেই এই গ্রামবাসী যেন সবার আগে অগ্রাধিকার পায়, এরা যেন সেই গ্যাসটা পায়। এই বিষয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করব আমি উপজেলা প্রশাসনের কাছে, বিশেষ করে বাপেক্স সহ এই কনসার্ন অথরিটি যারা আছেন তাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করব আমরা।
দেখেন, সম্প্রতিকালে আপনারা জানতে পেরেছেন আমাদের দেড়শো কোটি টাকা সিস্টেম কস্ট হলো সাত হাজার কোটি টাকা গ্যাস পাবে। আমি ইতিমধ্যে বাপেক্সের সাথে দুবার বসেছি। তো আমাদের প্রথম দাবি ছিল, আমি যেটা কথা বলেছি, আমাদের ইতিমধ্যে কিছু টেন্ডারিং সম্পন্ন হয়েছিল অবকাঠামো নির্মাণের জন্য, আর যেন দ্রুত সেটা একটা আনুষ্ঠানিক ফরম্যাটে যেতে পারে। আর যে বিষয়টা আমরা বারবার ওনাদেরকে অনুরোধ করেছি বাপেক্সের কর্তৃপক্ষকে, সেনবাগ উপজেলার বিদ্যুৎ যে ঘাটতিটা আছে গ্যাসের, গ্যাসটা সম্পূর্ণ করে সেটা জাতীয় গ্রিডে যাবে। কারণ সেনবাগের সম্পদ যদি সেনবাগে বন্টন না হয়ে জাতীয় গ্রিডে যায়, সেটা যেন কোনোভাবে না হয়, সেটার জন্য আমরা ইতিমধ্যে জানিয়েছি এবং সেটার জন্য আমরা কাজ করব সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে উপদেষ্টা সহকারে। যেখানে বলা দরকার আগে সেনবাগের চাহিদা পূর্ণ করে দেন এটা জাতীয় গ্রিডে অ্যাড হবে এবং জাতীয় সম্পদে রূপান্তরিত হবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।
আলাইকুম। আজকে আমাদের নয় নং নবীপুর ইউনিয়নের বড় চারিগাঁও গ্রামে গ্যাস ফিল্ডে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ পরিদর্শনে এসেছে। ওনারা সার্বিক অপারেশন কার্যক্রম দেখেছে, ওনারা সার্বিকভাবে সন্তুষ্ট প্রকাশ করেছে। তো এই নেতৃবৃন্দের কাছে আমাদের আবদার, আমাদের দাবি, আমাদের এলাকার গ্যাস যেন জাতীয় গ্রিড থেকে আমাদের এলাকাতে ডিস্ট্রিবিউট করা হয় বা একটা অংশ আমাদেরকে দেওয়া হয়, এটা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ কেন্দ্রীয়।